নমস্কার বন্ধুরা, welcome to UniqueOn. ভাই শুনছি পাঞ্জাব কিংসকে নাকি চুনা লাগিয়ে দিয়েছে Josh Inglis, তো শুনেছো তো খবরটা? তো সেই জোস ইংলিশের আপডেটস তোমাদেরকে দেবো। Mustafizur Rahman, Matheesha pathirana কালকে পরস্পরের মুখোমুখি হয়েছিল, কে ভালো বোলিং করলো সেই নিয়ে আলোচনা করবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো জোস ইংলিশের ব্যাপারে যেটা প্রেডিক্ট করেছিলাম, যেদিন জোস ইংলিশকে Punjab kings ছেড়ে দিয়েছিল যে kkr এর মতো দল টার্গেট করতে পারে, রিকি পন্টিং হয়তো বলছে অল্প সময় অ্যাভেলেবেল থাকবে, বাট যদি শেন ওয়াটসন যার টিমে আগে জোস ইংলিশ খেলেছে সে কনভিন্স করতে পারে, কে জানে সে হয়তো বেশি সময়ও খেলতে পারে, এটা বলেছিলাম। তবে শেন ওয়াটসন হয়তো সেই সব দিকে যায়নি, সে জানতো কিনা জানি না। তবে অন্য দুই অস্ট্রেলিয়ান ডুও, মানে একজন অস্ট্রেলিয়ার কোচ আর captain Daniel Vettori, Pat Cummins, উল্টো দিকে জাস্টিন ল্যাঙ্গার এবং টম মুডি, তারা হয়তো রিকি পন্টিংয়ের থেকে বেশি জানে জোস ইংলিশকে। এবং সেই জায়গাতে কিন্তু দুই দলের মধ্যে বিডিং ওয়ার দেখি, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্টের মধ্যে। লখনৌ সুপার জায়ান্ট 8 কোটি 60 লক্ষ টাকায় জোস ইংলিশ কেনায়। প্রশ্ন এটাই ছিল যে যেই প্লেয়ারটা বলছে 3 থেকে 4টে ম্যাচের জন্যই অ্যাভেলেবেল থাকবে, তাকে এত টাকা দিয়ে নেবার কি দরকার? এবার এখানেই যে খবর বেরিয়ে আসছে যে জোস ইংলিশ কিন্তু পাঞ্জাব কিংসকে রিটেনশনের একদম 45 মিনিট আগে হঠাৎ করে জানিয়ে দেয় যে আমি মাত্র 10-12 দিনের জন্য অ্যাভেলেবেল থাকবো, আমার বিয়ে আছে, দেন আমি ওই 10-12 দিনই খেলবো, তো সেই জায়গাতে আমাকে ছেড়ে দিলেই বেটার হয়। যেখানে Punjab kings হঠাৎ করে সমস্যায় পড়ে যায় যে 45 মিনিট আগে মাত্র জানাচ্ছে। তো পাঞ্জাব কিংসের ওনার জানিয়েছে যে এটা ভীষণই আনপ্রফেশনাল একটা বিহেভিয়ার ছিল জোস ইংলিশের তরফ থেকে, যে সে জানতো আমরা রিটেনশন অ্যানাউন্স করতে চলেছি, তাকে রেখে প্ল্যান করছি, এবং সেখানে 45 মিনিট আগে জানাচ্ছে যখন, সেই জায়গাতে আমাদের কাছে অপশান ছিল না, আমরা ছেড়ে দিই। যদিও জোস ইংলিশ অনেক আগে আমাদেরকে ইনফর্ম করতে পারতো, ব্যাপারটা আমাদের ঠিক প্রফেশনাল লাগেনি, এটা পাঞ্জাবের ওনার নেস ওয়াদিয়া জানিয়েছে। এবার ব্যাপারটা এখানে এটাও ঠিক যে জোস ইংলিশ কিন্তু তারপরই একটা ইন্টারভিউ দিয়েছে যেখানে জোস ইংলিশ বলছিল আমি আনসোল্ড গেলেও খুশি হতাম, কারণ আমি এখন আমার পার্সোনাল দিকে ফোকাস করছি, বিয়ের দিকে ফোকাস করছি, এবং যখন প্রথম রাউন্ডে আমি আনসোল্ড গেলাম তখন আমি ভাবলাম ঠিকই আছে, দেন আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তবে তারপর পরের দিন সকালে উঠে দেখি যে আমি অনেক মেসেজ পাচ্ছি যে আমি এত দামে বিক্রি হয়েছি, দেখে ভালোই লাগছে। কিন্তু ক্রিকবাজ তারপর যেটা রিপোর্ট করেছে সেটা হচ্ছে যে জাস্টিন ল্যাঙ্গার এবং টম মুডি আর ওদিকে ড্যানিয়েল ভেট্টরি বা প্যাট কামিন্স, যে বর্তমানে জোস ইংলিশের ক্যাপ্টেন, তারা একটু বেশিই জানে। এবং সেই জায়গাতে জোস ইংলিশ কেন অ্যাভেলেবেল থাকবে না, জোস ইংলিশের বিয়ে হচ্ছে এপ্রিলের 18 তারিখ, তারপর জোস ইংলিশ হানিমুনে যেত, সেই সব করে মে মাসের একদম শেষ দিকের কিছু ম্যাচ সে অ্যাভেলেবেল থাকবে বলে জানিয়েছিল। কিন্তু এখন এত টাকা পেয়ে জোস ইংলিশ কিন্তু তার হানিমুন ক্যান্সেল করে দিতে পারে, যে আগে টাকাটা তো ইনকাম করে নি, হানিমুন তো আইপিএল এর পরও করা যাবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এপ্রিলের 18-র পর জোস ইংলিশ কিন্তু আইপিএল খেলতে চলে আসতে পারে এবং সেখানে একটা বড় সময়ের জন্য কিন্তু জোস ইংলিশ অ্যাভেলেবেল থাকতে পারে লখনৌ সুপার জায়ান্টের জন্য। যেখানে ইংলিশ বলেছিল 4টে ম্যাচ, সেখানে লখনৌ সুপার জায়ান্টের জন্য জোস ইংলিশ 10-এর বেশি ম্যাচে অ্যাভেলেবেল থাকতে পারে। আর এমনি এমনি তো ওই টাকার বিড হয়নি, কারণ তুমি যদি দেখো যে হায়দ্রাবাদ আর লখনৌ যারা বিট করছিল দুই দিকেই কিন্তু অস্ট্রেলিয়ার সাথে যুক্ত সেই টাইপের মানুষজনরা আছে তাদের ম্যানেজমেন্টে।
তো মেবি ব্যাকডোরে কথাবার্তা হয়েছিল জোস ইংলিশের সঙ্গে, সেই জন্যই এই জিনিসটা হয়েছে। তারা জানতো যে শুধুমাত্র 4টে ম্যাচে না, তার বেশি সময়ের জন্য জোস ইংলিশকে অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে। আর এটা যদি সত্যি হয়, জোস ইংলিশ যদি পরবর্তীকালে 4-এর বেশি ম্যাচেসে খেলে, সেটা কতটা ফেয়ার সেই নিয়েও প্রশ্ন উঠবে। কারণ জোস ইংলিশ যখন অলরেডি কমিউনিকেট করে রেখেছিল যে আমি 4টে ম্যাচের জন্যই আসছি, সেইখানে এটা কি ঠিক যে বাকি আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা একরকম জানতো, দুটো ফ্র্যাঞ্চাইজি একটু বেশি জানতো? তো এগুলো প্রশ্নগুলো থাকবে। তবে যদি জোস ইংলিশ বেশি টাকা কামাতে চায়, আমি বলবো না সেখানে ভুলের কিছু আছে, কারণ ক্রিকেটারদের বা যারা অ্যাথলিটস হয় তাদের কেরিয়ারটা বিশাল বড় কিছু হয় না, অল্প সময়ে যত কামানো যায় কামিয়ে নিক। পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন, সেও তো টাকার জন্যই দল ছেড়ে গিয়েছিল। তার পুরনো দল ছেড়ে গেল, গিয়ে বললো সেই দলে আমি কোনো রেকগনাইজেশন পাইনি, এই পাইনি, সেই পাইনি। দিনের শেষে মেন কারণটা টাকা। আমরা বলছি না ভেঙ্কি মামা খুব ভালো কাজ করেছিল আর একটু বেটার সিচুয়েশন হ্যান্ডেল করতে পারতো, বাট শ্রেয়াস kkr ছেড়েছিল, তার একটা মেন কারণ ছিল টাকা। উল্টো দিক থেকে দিল্লি ক্যাপিটালসের মতো দল 25 কোটির মতো টাকার একটা অফার তাকে দিয়েছিল। লাস্ট অব্দি দিল্লিতে সে যায়নি, সে পাঞ্জাবে গেছে, সেটা অকশন ডাইনামিক্সের ওপর ছিল, বাট মেন কারণ ওটা ছিল, সেটা সবার সামনে পরিষ্কারই ছিল। তো সেই জায়গাতে ক্যাপ্টেনের থেকেই কিন্তু জোস ইংলিশও একটুখানি টিপস হয়তো নিয়েছে, নিয়ে পাঞ্জাব ছেড়ে এখন লখনৌয়ের পথে, যদি বেশি ম্যাচ খেলে বেশি ইনকাম করে, ভুলের কিছু নেই। উল্টো দিকে যেই পাঞ্জাবের ওনার নেস ওয়াদিয়া, যে এখন রিটেন করতে পারেনি বলে এইসব বলছে, কিন্তু যখন 2024 আইপিএল এর পর Kolkata knight riders, সানরাইজার্স হায়দ্রাবাদের মতো দল, কাভ্যা মরণ, শাহরুখ খানের সঙ্গে তো তার ঝামেলাও হয়ে গিয়েছিল নেস ওয়াদিয়ার। 2025 আইপিএল মেগা অকশনের আগে যখন আলোচনার একটা মিটিং হয়েছিল সেই সময়, তখন কাভ্যা মরণ, শাহরুখ খান তারা বলেছিল যেন বেশি করে প্লেয়ারদেরকে রিটেন করতে দেওয়া হয়। সেখানে এই নেস ওয়াদিয়া বলেছিল কোনো প্লেয়ারকেই রিটেন করতে দিতে হবে না, এসব রিটেনশন তুলে দাও, সব প্লেয়ার অকশানে আসুক, কারণ তাদের টিমে তখন রিটেন করার মতো প্লেয়ার ছিল না। এখন জোস ইংলিশ চলে গিয়েছে বলে এইসব বলে তো লাভ নেই। তো কার্মা হিটস করেছে কিছুটা, বাট দিনের শেষে তারা কুপার কনলিকে পেয়েছে, সেই প্লেয়ারটাকেও যদি তারা ঠিকঠাকভাবে ইউজ করতে পারে, ভালো প্লেয়ার। বাট Josh Inglis আইপিএল এর মতো স্টেজে এসে যেটা করে দেখিয়েছিল সেটা হচ্ছে জসপ্রীত বুমরাকে মেরে দেখিয়েছিল, যেটা সবাই পারে না, এবং পাঞ্জাবকে ফাইনালে নিয়ে যাবার পেছনে একটা বড় ভূমিকা রেখেছিল। ওই রকম পারফরমেন্স একদম কুপার কনলির মতো প্লেয়ার যতই ট্যালেন্ট থাকুক আইপিএল এর মতো স্টেজে এসে একদম শুরুতেই করতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু থাকছে। বাকি পাঞ্জাব ফ্যানেরা কিন্তু যদি দেখে যে জোস ইংলিশ এবার 8টা 9টা ম্যাচও খেলছে, তাহলেও তারা কিন্তু রীতিমতো কষ্ট পাবে। তো এই জোস ইংলিশের ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হয়ে গিয়েছে। তো আমরা দেখি যে লাস্ট অব্দি জোস ইংলিশ কতগুলো ম্যাচ খেলে, সেই সময় কি রিয়াকশন হয় পাঞ্জাব ফ্যানেদের, সেই দিকেই আমরা নজর রাখতে পারি। বাকি যদি আমরা কথা বলি হচ্ছে ক্যামেরন গ্রিনকে নিয়ে আগে, তো ক্যামেরন গ্রিন টেস্ট ম্যাচে রান পাচ্ছে না, তো অনেকের বক্তব্য যে টেস্টে রান করছে না, এত টাকা দিয়ে কিনেছে kkr। ভাই টেস্টে রান করার দরকার নেই, যত কম খেলবে তত ভালো। ক্যামেরন গ্রিন হোয়াইট বলে কি করতে পারে না পারে সেটা আমরা জানি। এই টেস্ট সিরিজটা নিয়ে রিস্ক আছে যেন ইনজিওর্ড না হয়ে যায়। যদি পরের ম্যাচ থেকে বাদ দিয়ে দেয় ওয়েবস্টারকে নিয়ে আসা অস্ট্রেলিয়া, আমি আরও বেশি খুশি হব। বেশিক্ষণ দাঁড়ানোর দরকার নেই, এসব টেস্ট ফেস্ট খেলে ইনজিওর্ড হয়ে কি হবে, যত কম ব্যাট করবে তত ইনজিওর্ড হবার চান্স কমবে।
তো এই টেস্ট সিরিজে গ্রিন কি করছে আমার কিছু যায় আসে না, পুরোপুরি ফিট হয়ে আইপিএলে আসুক, আর কিছু চাই না। বাকি তার যে কোয়ালিটি আছে, যা আইপিএলে করার সেটা করে দেখিয়ে দেবে। বোলিং কিন্তু গ্রিন খারাপ করছিল না ফার্স্ট ইনিংসে, তোমার হ্যারি ব্রুক যে পুরোপুরি সেট ছিল তাকেও একটা দারুণ ডেলিভারিতে কিন্তু আউট করে। বাকি কালকে ILT20-তে কিন্তু মুখোমুখি হয়েছিল দুবাই ক্যাপিটালস এবং শারজা ওয়ারিয়র্স, যেখানে একদিকে কিন্তু ছিল Matheesha pathirana, তো উল্টো দিকে ছিল কিন্তু Mustafizur Rahman. এবং ভালো বোলিংয়ের কথা বললে সেটা কিন্তু এই ম্যাচে মুস্তাফিজুর রহমানই করে। মাথিশা পাথিরানার থেকে অনেক বেটার বোলিং মুস্তাফিজুর করেছে। তবে পাথিরানার ব্যাপারটাও আমরা জানি যে ধীরে ধীরে সে ছন্দে ফিরছে, আইপিএলের আগে আরেকটু টাইম আছে, সে যে নতুন অ্যাকশন বা নতুনভাবে বোলিং করছে ফিট হয়ে এসে, সেটাতে রপ্ত হবার জন্য। আর তার সঙ্গে যেহেতু ব্যাকআপ মুস্তাফিজুর আছে, তো চাপটা কলকাতা নাইট রাইডার্সের কম থাকবে যে মুস্তাফিজুর ভালো ফর্মে আছে। এই মরশুমটা যদি পাথিরানার ভালো নাও যায়, আমরা মুস্তাফিজুরকে ট্রাস্ট করতে পারি, পাথিরানা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট হতে পারে। তো দুবাই ক্যাপিটালসের ইনিংসে কিন্তু দুবাই ক্যাপিটালস করে 180 রান 6 উইকেট হারিয়ে, যেখানে Matheesha pathirana কিন্তু 4 ওভারে 43 রান দিয়ে একটা উইকেট নেয়। দুটো 6 খেয়ে গিয়েছিল, দুবার ইয়র্কার মিস করে দুটো 6 হয়, কিছু ওয়াইড করেছে, নো বল করেছে, যেগুলো পাথিরানার বোলিংয়ের অংশ। এবং সেখানে রভম্যান পাওয়েল আর এক kkr player, তাকে একটা ভালো স্লোয়ারে আউট করেছে। তো কিছু কিছু জায়গাতে বেটার লেগেছে, বাট এখনও ইমপ্রুভমেন্ট দরকার আছে। গতিও 140-এর কাছাকাছি বল করছে, 140-এর উপরও বল করছে, তো ভালো সংকেত, বাট স্টিল আরও তার কনসিস্টেন্সি দরকার আছে। উল্টো দিকে শারজা ওয়ারিয়র্স মাত্র 117 রানই করতে পারে। মুস্তাফিজুর 2 ওভার বল করে 13 রান দেয়, দুটো উইকেট নেয়। নতুন বলে একটা ওভার করে, যেখানে জনসন চার্লসকে আউট করে। লাস্টের দিকে এসে কিন্তু আদিল রশিদকেও Mustafizur Rahman আউট করে। তো মুস্তাফিজুর একদম নিজের ছন্দেই আছে, 2 ওভারে 17 রান, দুটো উইকেট। ভালো বোলিং কিন্তু ওখানে Mustafizur Rahman করেছে। মুস্তাফিজুরের ব্যাপারটা হচ্ছে যে সে ছন্দে আছে, ফর্মে আছে, ভালো বোলিং করছে, ভালো রিদেমে বোলিং করছে, এটা তার এখন বর্তমানে পজিটিভ পয়েন্ট। সেই জন্যই হয়তো কলকাতা এত 9 কোটির ওপরে গিয়ে হয়তো মুস্তাফিজুরকে নিয়েছে, যে ইনকেস পাথিরানা না চললে যেন ওই জায়গাটায় আমরা ব্ল্যাঙ্ক না হয়ে যাই, একদম আমরা স্ট্রাগল না করে যাই। মুস্তাফিজুর ভালো ফর্মে আছে, সে এসে আমাদের হয়ে কাজ করে দেবে ওখানে। তো সেখানে কিন্তু আপাতত মুস্তাফিজুর এবং পাথিরানার যে মুখোমুখি লড়াই হয়েছিল, সেখানে মুস্তাফিজুর রহমানই বেটার করেছে। তো বন্ধুরা, এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।